পর্ব শুরু হতেই আদালতের পরিবেশ আরও বেশি থমথমে হয়ে ওঠে। আজকের দিনটা যে রায় বদলে দিতে পারে সেটা বোঝাই গেছে, কারণ আজ আদালতের হাজির হচ্ছে সেই মানুষটি যার সাক্ষ্য পুরো মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। ঠিক তখনই কোর্টরুমে প্রবেশ করে রাজন্যা। তাকে দেখে পারুলের চোখে মুখে এক ঝলক আত্মবিশ্বাস ফিরে আসে। অন্যদিকে সংযুক্তার মুখ মুহূর্তেই শক্ত হয়ে যায়। সে বুঝেছে আজকের দিনটা সহজ নয়। বিচারক রাজন্যাকে কাঠগড়ায় ডাকেন। শপথ নেওয়ার পর রাজন্যা স্পষ্ট গলায় বলতে শুরু করে, সে কোম্পানির ভেতরের সমস্ত কাজকর্ম খুব কাছ থেকে দেখেছে। পারুল শুধু দায়িত্ববানই নয়, বরং অসম্ভব চাপের মধ্যেও সে কোম্পানির বহু গুরুত্বপূর্ণ কাজ একাই সামলেছিল। সংযুক্তার উকিল সঙ্গে সঙ্গে বাধা দেওয়ার চেষ্টা করে, বলে, your honour, এই সাক্ষী পক্ষপাতদুষ্ট। Your honour, এই সাক্ষী পক্ষপাতদুষ্ট। কিন্তু বিচারক কড়া গলায় জানিয়ে দেন, সাক্ষ্য দিতে দিন, আদালত সিদ্ধান্ত নেবে। রাজন্যা তখন আরও ভয়ঙ্কর সত্য সামনে আনে। সে জানায়, পারুলকে টার্গেট করে অফিসের ভিতর থেকে ইচ্ছে করে ভুল চাপানো হতো। সময়ের মধ্যে অসম্ভব কাজ চাপিয়ে দেওয়া হয়েছিল যাতে পারুল ব্যর্থ প্রমাণিত হয়। এই কথাগুলো শুনে কোর্টরুমে পিস পিস শুরু হয়ে যায়। এরপর রাজন্যা এমন এক ডকুমেন্ট আদালতে জমা দেয় যা সংযুক্তার মুখোশ পুরোপুরি খুলে দেয়। ইমেল, অফিস চ্যাট আর টাইমলাইন সব প্রমাণ করে দেয় পারুলের বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র হয়েছিল। সংযুক্তা তখন উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলে, সব মিথ্যা, এসব বানানো কাগজ। কিন্তু বিচারক কঠোরভাবে সংযুক্তাকে বসতে বলেন। পারুলের উকিল তখন প্রশ্ন করেন, এই পারুলের উকিল তখন প্রশ্ন করেন, এই নির্দেশগুলো কার কাছ থেকে এসেছিল? রাজন্যা এক মুহূর্তে না থেমে উত্তর দেয়, সংযুক্তা ম্যাডামের সরাসরি নির্দেশ ছিল। এই কথার পর কোর্টরুমে নেমে আসে নিস্তব্ধতা। সংযুক্তার উকিল তখন পরিস্থিতি সামলাতে শেষ চেষ্টা করে বলে, এই সাক্ষীর ব্যক্তিগত রাগ থেকে এসব বলা হচ্ছে। ঠিক তখনই বিচারক সংযুক্তার দিকে তাকিয়ে বলেন, আপনি কি এই ইমেলগুলো অস্বীকার করেছেন? সংযুক্তা কোনো জবাব দিতে পারে না। এই মুহূর্তে পারুল ধীরে ধীরে বলে, your honour, আমি শুধু ন্যায় বিচারটা চাই। আমার সম্মান আর চাকরি দুটি বাঁচতে চাই। বিচারক জানিয়ে দেন, এই মামলার রায় খুব শীঘ্রই ঘোষণা করা হবে। তবে প্রাথমিকভাবে আদালত বুঝে গেছে এটা শুধু চাকরির বিষয় নয়, এটা ক্ষমতার অপব্যবহার। কোর্ট মুলতবি হওয়ার পর সংযুক্তা ভেঙে পড়ে। অফিসে ফিরে এসে কর্মীদের উপর চড়াও হয়। সবাই বুঝে যায় সংযুক্তার ক্ষমতা দিন শেষের পথে। অন্যদিকে পারুল রাজন্যাকে ধন্যবাদ জানায়, বলে, আজ আপনি না থাকলে সত্যটা কোনোদিনও সামনে আসতো না। রাজন্যা শান্ত গলায় উত্তর দেয়, সত্য বেশি দিন চাপা থাকে না। পর্বের শেষ দৃশ্য দেখা যায় সংযুক্তা গোপনে আরেকটা বড় চাল দেওয়ার পরিকল্পনা করেছে। তাহলে কি শেষ পর্যন্ত পারুল ন্যায় বিচার পাবে, নাকি সংযুক্তার শেষ চাল সবকিছু আবার উল্টে দেবে?